টি টোয়েন্টি বিশ্বকাপ অভিযানে বাংলাদেশ ক্রিকেট দলের অবস্থান পরিবার থেকে হাজার মাইল দূরে নিউ ইয়র্কে। যদিও সাকিব আল হাসানের পরিবার সেখানে ঘাঁটি গেড়ে বসেছে বহু আগে থেকেই। নিউ ইয়র্কের নাসাউ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতের বিপক্ষে আজ অফিসিয়াল প্রস্তুতি ম্যাচ খেলার আগে সাকিবের পরিবারের সান্নিধ্যে ক্রিকেট দল। বাংলাদেশ ক্রিকেট দলের সবাইকে দাওয়াত করে খাওয়ালেন সাকিব শিশির। দলীয় ক্রিকেটারদের সঙ্গে কোচ চন্ডিকা হাথুরুসিংহ যোগ দেন এই নৈশভোজে। বিশ্বকাপের মূল পর্ব শুরু হওয়ার আগে সব চাপ আর প্রত্যাশাকে দূরে সরিয়ে ক্রিকেটাররা ফুরফুরে মেজাজে সাকিবের বাসায় কিছুটা সময় কাটান, যার কিছু ছবি দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জাতীয় দলের সতীর্থদের সঙ্গে হালকা গোলাপি যে শার্ট পরে দেখা গেছে সাকিবকে, সেই পোশাক পরিহিত সাকিবের সঙ্গে নিজের এবং ছেলে ইজহারের আরেকটি ছবি ফেসবুকে দিয়েছেন সাকিবের স্ত্রী শিশিরও। ক্যাপশনে লিখেছেন, মাই বয়েস।